তারিখে রণতরী পাঠিয়ে দিল মেজাইল পাঠিয়ে দিল সৈন্য পাঠিয়ে দিল জার্মানি বলে দিল তোমাদের সাথে আমরা ইসরায়েল তোমরা এগিয়ে যাও ফ্রান্স ঘোষণা দিয়ে দিল ইউকে ঘোষণা করল কিন্তু মুসলমানের পঁয়ষট্টি রাষ্ট্র সাতান্নটি ওয়াইসির সদস্য কেউ কিচ্ছু করল না অথচ আমাদের সাথে পরমাণু অস্ত্রধর পাকিস্তান আছে আমাদের মুসলিম রাষ্ট্রের মাঝে আধুনিক সমরাস্ত্রের সজ্জিত তুরস্কের সেনাবাহিনী আছে আমাদের সাথে হাজার হাজার কোটি টাকার মালিক সৌদি আরব কাতার দুবাই আছে দুইশো কোটি মুসলমান আছে তারা যদি একটা ডাক দেয় মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যায় ইসরায়েলি আগ্রাস আজকে আমাদের হবে ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে ঐক্যবদ্ধ না হলে আল্লাহর পক্ষ থেকেও সাহায্য আসবে না ধুকে ধুকে বলতে হবে আসুন আমরা সকলেই বাংলাদেশ থেকে শুরু করে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব আলেম এক হয়ে যেতে চাই আমাদের দেশেও কিন্তু ইসরাইলের চেয়ে অবস্থা ভালো নয় এখানেও আমরা ধুকে ধুকে মরছি এখানকার আলেমরাও আজকে নতুন একটি বন্দি ছাড়ায় বন্দী হয়ে আছে এই দেশ আলেমরা এক হয়ে গেলে আলেমরা চুপ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এক এবং এক হওয়ার তৌফিক দিয়ে দাও তোমার কাছে প্রার্থনা করছি বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ويثبت أقدامه قال النبي صلى الله عليه وسلم والذي نفسي بيده لا بالمعروف ولا عن المنكر أو لا يوشك أن الله أن يبعث عليكم عذابا من عنده ثم لا فلا يستجاب لكم أو كما قال النبي عليه الصلاة والسلام مسجد الأقصى بمدرة أقصى স্বাধীন ফিলিস্তিনের স্বকীয়তা রক্ষা ও দখলদার ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে মুসলিম উম্মার করণীয় শিষ্য আজকের চমৎকার জাতীয় সেমিনারের মহাজাস মকাদাম সম্মানিত সভাপতি সম্মানিত বিজ্ঞ আলোচক উপস্থিত আজকের সেমিনারের ইসলাম প্রিয় তবিনী জনতা আল্লাহ তালা শুক্রিয়া আজকের এই ক্রান্তিকালেকাল বিশেষ করে ফিলিস্তিনের বসল মুসলমানের পক্ষে কথা বলার কথা এই আয়োজনে আমি সম্পৃক্তভাবে পেরেছি আলহামদুলিল্লাহ আমরা আমরা সেমিন আপনার প্রবন্ধ থেকে কিছুটা আস করতে পেরেছি ইহুদিবাদী জায়ুর কতটা সূক্ষ্মভাবে সুকৌশলে মুসলমানের হৃদয়ে স্পন্দন আমাদের যে স্পন্দন দ্বারা আমরা বেঁচে আছি মুসলমানের ইমান বেঁচে আছে ইসলামের প্রথম কেবলা মসজিদ আকসাকে দখল করার জন্য তারা আগাচ্ছে তাদের এই ষড়যন্ত্র নতুন কিছু নয় আমরা জানি রাসুল্লাহ সাল্লাহামের সময় থেকে ইহুদিরা একটি গাদ্দার জাতি বিশ্বাসঘাতক জাতি তারা প্রমাণ করেছিল খন্দকের যুদ্ধ থেকে তাদের বিশ্বাসঘাতকতা দেখে রসুল্লাহ সাল্লাম তাদের সাথে মদিনার ঐতিহাসিক চুক্তি করে তিনি শান্তির মেসেজ দিয়েছিলেন তিনি চেয়েছিলেন মদিনাতে তাদেরকে সাথে নিয়ে অত্যন্ত শান্তির পরিবেশে সবাই মিলে বসবাস কিন্তু মুসলিমদের উত্থান ইহুদি বাদীরা কখনই সহ্য করে এবং সেটা আজ পর্যন্ত তারা দেখিয়ে যাচ্ছে আমরা আমরা ফিলিস্তিনের ভূখণ্ডকে ধীরে ধীরে কিভাবে ইহুদিরা দখল করে নিল এবং মুসলিমদেরকে সেখান থেকে চিরতরে উৎখাত করার জন্য কিভাবে তারা সুকৌশল আগাচ্ছে এ বিষয়ে আমরা কম বেশি সকলে সচেতন আজকে সেমিনারের মূল প্রতিপাদ্য হচ্ছে নাকি এ বিষয়ে আমার সামান্য প্রস্তাবনা থাকবে মুসলিম কাছে আমরা যদি আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধপন্থায় অগত না পারি আমাদের কপালে দুর্ভোগ আরো আছে আজকের পৃথিবীতে মুসলিমের সংখ্যা প্রায় 200 কোটি নয় বেশি মুসলমানের রাষ্ট্রের সংখ্যা পয়শো ওয়াইসি নামক যে মুসলিমদের গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী সংস্থা ছিল যদিও রামকাওয়স্তে এখনো আছে তার সংখ্যাও সাধারণ সদস্য রাষ্ট্র দুইশো কোটি মুসলমান পৃথিবীতে ঢুকে ঢুকে মরবে কেন সেই জন্য আমাদের ব্যর্থতা কি দায়ী আত্মসমালোচনার সময় এসেছে আমি যা দেখছি আজকের ফিলিস্তিনিদের মাইর খাওয়ার পিছনে কাফেরদের যে ভূমিকা তাদের আগ্রাসী ভূমিকার বাস্তবায়নে কতিপয় ক্ষমতা দুনিয়া লিপসু মুসলিম রাষ্ট্রের প্রধান প্রধানরাই সবচেয়ে বড় দায়ী যদি মুসলিমরা যোগ্য নেতৃত্বে দিতে পারত দুইশো কোটি মুসলমানের সম্মুখে ইসরায়েলি আগ্রাসন থামাতে একদিন লাগবে না ডক্টর নজবুদ্দিনের বাকাল রাহে মাহুল্লাহ তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন দুইশো কোটি মুসলিম তোমরা আকাশের দিকে তাকিয়ে আছো আল্লাহ কখন আবাবিল পাখি পাঠাবে আল্লাহ কখন ফেরেস্তা পাঠিয়ে মুসলিমদের প্রথম কেবলাম মসজিদে আকসাকে আবার মুসলমান হাতে ফিরিয়ে দেবে তোমাদের কি কোনো দায়িত্ব নেই আমি আর বাকান্ত বলছি দুইশো কোটি মুসলিম যদি ইসরায়েল থেকে এক খাপলা করে মাটি নিয়ে যেত তাহলে পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্র হয়তো থাকার কথা ছিল না তোমাদের দায়িত্ব বোধ থেকে তোমরা সরে গিয়ে আসমানের জন্য অপেক্ষা করছো এইভাবে তো সাহায্য আসবে না আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম আল্লাহর সাহায্যের কি রীতি আছে সন্না আছে পদ্ধতি আছে যদি তোমরা আল্লাহকে সহযোগিতা করো আল্লাহ দিনের সহযোগিতার জন্য এগিয়ে যাও মুসলিমদের বিপদের দিনে তোমরা এগিয়ে যাও দেন আল্লাহ তোমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন তোমরা ঘরে বসে বসে দোয়া করবে দোয়া তো কবুল হবে না এই জন্য রাজপুদিন আর বাকার আরো বলেছিলেন যদি আজকের এই দিনে আবাবিল পাখি পাথর নিয়ে আবার ফিরে আসে তাহলে আমি আর বাকারের ধারণা হচ্ছে এই পাথরগুলো জায়রিসদের মাথায় না মেরে তোমাদের মতো নির্বิก নির্ভিকার যারা তোমরা যারা জালেমদের সহযোগী হয়েছ। তোমরা যারা চুপ করে আছো হয়তো 200 কোটি মুসলমান তোমাদের মাথায় আবাবিল পাখি মারবে ওই আবাবিল পাখি পাথর মারবে আজকে এই দিনে উত্তরণের পথ শুধু একটা ওয়াতাসিবু বিহামদিলাহি জামিআ ওয়া লা তাফরকুন ওই এর বিকল্প নেই মুসলমানরা গিয়ে আসলে বদরের ফেরেশতা আবার আসবে আল্লাহ ফক্রা গুলাল আমি সহযোগিতা করার জন্য অপেক্ষা করছেন আল্লাহর সহযোগিতার সন্ন্যাহ মুসলমানের চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহ সাহিত্য সেখান থেকে শুরু হবে এ প্রিয় নবীজী বলেছেন লেতা লেতা মরুন নবিন আরুফ বলেছেন হগুন্না আনিম বুনকত অবশ্যই তোমরা সৎ কাজে আদেশ করবে অন্যায় প্রতিরোধ করবে প্রতিবাদ করবে নিঃষেধ করবে

এজন্য প্রত্যেকে নিজের জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে যে পজিশন দিয়েছেন আল্লাহকে দায়ী করার কোনো সুযোগ নেই মধ্যপ্রাচ্য কাবাতুল্লাহ হচ্ছে পৃথিবীর নাবি দেশগুলো যা আছে চারদিকে সব মুসলিম রাষ্ট্র আপনি ইসরায়েলের চারদিকে তাকান একদিকে মিশর আরেকদিকে সৌদি আরব আরেকদিকে দেখবেন দুবাই আরেকদিকে লেবানাল আরেকদিকে আপনার ইয়ামান আরেকদিকে সিরিয়া এক একটা রাষ্ট্র সবগুলো কাছাকাছি তারা আমাদের মাঝখানে বসে আমাদেরকে মারে কি করে আল্লাহ তাআলা আমাদেরকে শুধুমাত্র ভূখণ্ডের দিক থেকেই উত্তম একটি পজিশন দেননি আমাদেরকে তিনি দিয়েছেন এটা মহতারাম সভাপতি ওনার বক্তব্য বলেছিলেন যে খনিজ পদার্থ অনেকটাই তো আমাদের হাতে আজকের পৃথিবী যে তেল দিয়ে চলছে তাম দুনিয়ার ইলেকট্রিসিটি নাইনটি পার্সেন্ট উৎপাদন হয় তেল থেকে আকাশে বিমান উঠবে তেল দিয়ে গাড়ি গুরু চলছে তেল দিয়ে তারা যে বোমা মুসলমানদের মাথায় মারে সেই বিমানে তেল পায় কোথায় আজকে ট্রেন চলছে তেল দিয়ে মুসলমানরা ওয়াইসি সম্মেলন থেকে যদি একটা সিদ্ধান্ত জানিয়ে দিতে পারে আমরা মধ্যপ্রাচ্য প্রাচ্য থেকে আমেরিকায় ইউরোপে জার্মানিতে অস্ট্রেলিয়াতে তেল দেব না এক ধমকে তারা থেমে যাবে মুসলমান তেল সাপ্লাই বন্ধ করে দিলে ছয় মাসের মাথায় আমেরিকার আকাশে বিমান উঠবে না রিমোট কন্ট্রোল তো আমাদের হাতে আল্লাহ দিয়েছে আমরা কেন ভাই খাবো গত সাত তারিখে যুদ্ধের দাম করে যখন বেঁচে উঠেছে ইসরায়েল এবং ফিলিস্তিনে আপনারা দেখেছেন আট তারিখে আমেরিকা ঘোষণা দিয়ে দিল তোমরা যাও এগিয়ে প্রতিরোধ করো তোমরা ফিলিস্তিন দখল করো আমরা আমেরিকা তোমাদের সাথে আছি নয় তারিখে লড়তরি পাঠিয়ে দিল মিজাইল পাঠিয়ে দিল স্বর্ণ পাঠিয়ে দিলো জার্মানি বলে দিলো তোমাদের সাথে আমরা ইজরাইল কমরে গিয়ে যাও ফ্রান্স ঘোষণা দিয়ে দিল ইউকে ঘোষণা করলো হিন্দু মুসলমানের পঁয়ষট্টিটি রাষ্ট্র সাতান্নটি ওয়াইসির সদস্য কেউ কিচ্ছু করলো না অথচ আমাদের সাথে পরমাণু সদর পাকিস্তান আছে আমাদের মুসলিম রাষ্ট্রের মাঝে আধুনিক সমরশ্রে সক্ষিত তুরস্কের সেনাবাহিনী আছে আমাদের সাথে হাজার হাজার কোটি টাকার মালিক সৌদি আরবে কাতার দুবাই আছে দুইশো কোটি মুসলমান আছে তারা যদি একটা ডাকতে মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যায় ইঞ্জিনায় আগ্রা চলে ধোমে ধাবে এই জন্য আজকে আমাদের আগাছা হবে ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে ঐক্যবদ্ধ না হলে আল্লাহর পক্ষ থেকেও সাহায্য আসবে না ধুকে ধুকে পড়তে হবে আসুন আমরা সকলেই বাংলাদেশ থেকে শুরু করে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব মাসলাকের আলেম এক হয়ে যেতে চাই। ঠিক আমাদের দেশও কিন্তু ইসরাইলের চেয়ে অবস্থা ভালো নয়। এখানেও আমরা দুখে দুখে মরছি। ঠিক এই আলেমরাও আজকে নতুন একটি বন্দি শালায় বন্দী হয়ে আছে। এই দেশও আলেমরা এক হয়ে গেলে জালিমরা চুপ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আল্লাহ আমাদের এক এবং একা হওয়ার তৌফিক দিয়ে দাও। তোমার কাছে প্রার্থনা করছি। মুসলমানদের জন্য সাহায্যকারী হয়ে যাও আমাদের কদমকে তুমি ছিটো করে দাও আসমান থেকে সাহায্য পাঠাও আমিন আসসালামু আলাইকুম বারাকাতুহু